রামকৃষ্ণ কথামৃত। Sree Sree Thakur বললেন, উন্মাদ অবস্থায় ঈশ্বর কথা বই আর কিছুই ভালো লাগে না। বিষয়ের কথা হচ্ছে শুনলে বসে বসে কাঁদতাম। মথুরবাবু যখন সঙ্গে করে তীর্থ লয়ে গেল, তখন কাশীতে রাজাবাবুর বাড়িতে কয়েকদিন আমরা ছিলাম। মথুরবাবুর সঙ্গে বৈঠকখানায় বসে আছি, রাজাবাবুরাও বসে আছে। দেখি তারা বিষয়ের কথা কইছে, এত টাকা লোকসান হয়েছে, এই সব কথা। আমি কাঁদতে লাগলাম, বললাম, মা কোথায় আনলে? আমি যে রাসমণির মন্দিরে খুব ভালো ছিলাম, তীর্থ করতে এসেও সে কামিনী কাঞ্চনের কথা। কিন্তু দক্ষিণেশ্বরে তো বিষয়ের কথা শুনতে হয় নাই। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি মহারাজ।